আমি মৃত্যু এবং কিয়ামতের প্রস্তুতি নিতে থাকি, নিতে থাকার অর্থ কি? মানে নিতে থাকা, এটাকে থাইমে রয়েছে না চলমান? প্রতিনিয়ত নিতে হবে। কখন নিব? সকালে যখন মুয়াজ্জিন ফজরের আজান দেয়, চোখের মধ্যে প্রচন্ড ঘুম, নিজের দেহ আর মনকে বলতে হবে এখন আর ঘুমাইলে হবে না। ফজরের নামাজের প্রস্তুতির মাধ্যমে মৃত্যু আর আখিরাতের প্রস্তুতি আমাকে নিতে হবে। জোহরের আজান হয়ে গেছে, প্রচন্ড কাজের চাপ, কিন্তু সব কিছুকে পিছনে ফেলে নিজেকে বলতে হবে তুমি তো মৃত্যুশীল, তোমাকে মৃত্যুবরণ করতে হবে, কিয়ামতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। এই জন্য সমস্ত কিছুকে পিছনে ফেলে মসজিদে সেই জোহরের নামাজটা আদায় করে মৃত্যু আর কিয়ামতের জন্য নিজেকে তৈয়ার করতে থাকতে হবে। আসরের সময় আরো বেশি চাপ, অফিস বন্ধ হবে, দোকান বন্ধ হবে, কাজকর্ম শেষ হবে, তখনও বলতে হবে তোমার এই কাজটা পাঁচ মিনিট সাত মিনিট পরে করলেও হবে, কিন্তু রবের ডাকে সাড়া দিয়ে মৃত্যু আর আখিরাতের প্রস্তুতি তোমাকে নিতে থাকতে হবে। মাগরিবে তাই, এশায় তাই। কিন্তু আফসোস, যারা আমরা দুই রাকাতের মুসল্লি, শুধু সপ্তাহে একদিন মসজিদের মধ্যে আসি, দুই রাকাত নামাজ কোন রকম শেষ করে মসজিদ থেকে বের হয়, এক সপ্তাহ মসজিদের সাথে কোনো তাল্লুক নাই। এমন মুসল্লি আমাদের সমাজে কম না বেশি? আহারে আফসোস যুবক, দুই রাকাতের অবস্থা কি? যদি দুই রাকাত কবুল হতো জুমা আর আসরটা তুমি পড়তে পারত। কারণ জুমার দুই রাকাত কবুল হওয়া মানে আসর পড়তে পারা, আসর কবুল হওয়া মানে মাগরিব পড়তে পারা, মাগরিব কবুল হওয়া মানে ঘুমের আগে এশাটা আল্লাহর সামনে দাঁড়ায় পড়তে পারা, আবার এশাটা কবুল হওয়া মানে ঘুম থেকে জেগে ফজরে আল্লাহর সামনে দাঁড়ানো। সুবহানাল্লাহ। আফসোস, দুই রাকাত নামাজ পড়ার জন্য আস, জুমার দিন দুই রাকাত নামাজের জন্য কত তৈয়ার। দুই রাকাতের আগে চার রাকাত কাবলাল জুমা, চার রাকাত বাদাল জুমা সুন্নত নামাজ আছে, সেটা পড়ে না, দুই রাকাত পড়ে আমার ভাই দৌড় দেয়। আরে আমি মনে করি দুই রাকাত পড়ছি মানে আগামী এক সপ্তাহের জন্য আমি জাহান্নাম থেকে নিরাপদ। আমি দুই রাকাত পড়েছি, এক সপ্তাহ আমি আল্লাহর আযাব আর গজব থেকে নিরাপদ। দুই রাকাত পড়েছি, মালাকুল মউত আগামী জুমার আগে আমাকে নিতে আসবে না। দুই রাকাত নামাজ শেষ করার পরে আর স্থির, কখন মসজিদ থেকে বের হবে না ভাই। দুই রাকাত নামাজই তোমার জীবনের জন্য শেষ মাকসাদ নয়। যদি এক বেলা খাবার মিস হয় সেটাকে তুমি আরেক বেলায় পূরণ করার চেষ্টা করো। তাহলে দুই রাকাত নামাজ পড়ে তুমি কেন ক্ষান্ত হও? আগে পড়েন নামাজ কই, আসর আর মাগরিবের নামাজ কোথায়?
এই দুনিয়াতে আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, দুনিয়ার হায়াতি জিন্দেগিতে মালিককে যারা বিশ্বাস করি, তাওহীদ, রিসালাত, আখিরাত তিন কথার বিশ্বাস যাদের মধ্যে আছে, তারা সব সময় মৃত্যু আর কিয়ামতের প্রস্তুতি নিতে থাকবে। এটা চলমান, শেষ হবে না। যতক্ষণ না পর্যন্ত আমার ভিতরে শ্বাস বাতাস অক্সিজেন আসবে আর যাবে, ততক্ষণ পর্যন্ত আমাকে প্রস্তুতি নিতে থাকতে হবে। যে কোনো সময় আমার মধ্যে চলে আসবে, যে কোনো সময় আমাকে নেওয়ার জন্য মালাকুল মউত আসবে। আগেও শুনেছি, আপনার মতো একজন যুবক একশোটা বুজুর্গের নাম লিস্ট করেছে, একশোটা বুজুর্গের নাম যাদেরকে তার কাছে বুজুর্গ মনে হয়েছে বলেই মনে হয়েছে, ভালো আমল করনেওয়ালা, ভালো আখলাকওয়ালা মনে হয়েছে, তাদের নাম একশোটা লিস্ট করেছে। একে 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 একশো জনের কাছে প্রশ্ন করবে যে আপনি যদি মনে করেন আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনের শেষ সময়, এই চব্বিশ ঘন্টা আপনি কি করে দুনিয়ার জীবনটা পার করবেন? আপনার কাছে প্রশ্ন করলাম, উত্তর যারটা ভাল লাগে আমি তারটা গ্রহণ করব। আগের জমানার যুবক মেজাজ ছিল দ্বীনি মেজাজ, আর এখনকার যুবকদের মেজাজ হলো অন্য মেজাজ। এক এক একজন একজন করে নিরানব্বই জনের কাছে গিয়া প্রশ্ন করেছে, হযরত আপনি যদি মনে করেন, আপনি যদি জানতে পারেন যে এখন থেকে আগামী চব্বিশ ঘন্টা আপনার হায়াত আছে, এরপরে আপনার মরণ হয়ে যাবে, এই চব্বিশ ঘন্টা সময় আপনি কি করবেন? কেউ বলেছে চব্বিশ ঘন্টা সময় শুধু নামাজে দাঁড়ায় কাটাই দেব। কেউ বলেছেন চব্বিশ ঘন্টা সময় সেজদায় পড়ে থাকবো। কেউ বললেন চব্বিশ ঘন্টা সময় মসজিদ থেকে বের হব না। কেউ বললেন চব্বিশ ঘন্টা শেষ জীবনে আমি রোজা রাখবো শেষ সময়টা। কেউ বললেন জিকির আজকার করব। কেউ এক একজন যে যার কাছে যেটা ভাল লাগে। কেউ বললেন কোরআনুল কারীমের তেলাওয়াত করব। কেউ বললেন দুরূদ আর ইস্তেগফার পড়ব। কেউ বললেন আমার দুনিয়ার সমস্ত সম্পদগুলো আল্লাহর পথে দান করে দেব। এক একজন এক এক জবাব দিছে, কারোটাই ভাল লাগে নাই। একশো জন যিনি তার কাছে গিয়া প্রশ্ন করে, আপনাকে জানিয়ে দেওয়া হলো আগামী চব্বিশ ঘন্টা দুনিয়াতে আপনি আছেন, এরপরে আর নাই, এরপরে আপনার জান কবজ করা হবে, আমরা দুনিয়ায় থাকবো না চলে যাব? বলেন, দিল থেকে বলেন, থাকবো না চলে যাব? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সবাই তো আয়াতটা পারি, সবার তো মুখস্থ আছে।
একশো জন বুজুর্গ বললেন, আমি যদি জানি আগামী চব্বিশ ঘন্টা আমার জীবনের শেষ সময়, আমি দুনিয়াতে চব্বিশ ঘন্টা পরে আর থাকবো না, আমি চলে যাব, কি করবো আমি তুমি জানতে আসছো? কয় হ্যাঁ। কয় আমি আমার পিছনের হায়াত যেভাবে চব্বিশ ঘন্টা সময় করে কাটাইছি সেভাবে আগামী চব্বিশ ঘন্টাও কাটাবো। ও বুজুর্গ, বুঝি নাই কিভাবে বললেন? আমার পিছনের জীবনের এক একটা চব্বিশ ঘন্টা সময় যেভাবে কাটছে, আগামী চব্বিশ ঘন্টাও সেভাবে কাটবে, কোনো তারতম্য হবে না, হেরফের হবে না। রুটিন যেটা ছিল সেটাই আছে। কিভাবে আছে, কিভাবে আপনি পিছনের এক একটা চব্বিশ ঘন্টা কাটিয়েছেন? আল্লাহর বুজুর্গ বলেন, ফজর মসজিদে, জোহর, আসর, মাগরিব, এশা মসজিদে, আবার আমার তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, চার্চ কোনোটা মিস হয় নাই। সপ্তাহে দুই দিন রোজা, মাসে তিন রোজা, বছরে সিয়াম সাধনা করা, এরপরে বছরে আইয়ামে বীজের ছয় রোজা, নিয়ম করে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, পরিবার পরিজনের জন্য ইনকাম করা, হালাল কামাই করা। যেভাবে আমি আমার পিছনের গোটা জিন্দেগি চালিয়েছি, আগামী চব্বিশ ঘন্টাও সেভাবে চালাবো, কোনো তারতম্য হবে না। কারণ আমি যেই কাজ করি না কেন, মৃত্যু আর কিয়ামতের জন্য আমার প্রস্তুত সব সময় বরাদ্দ। সুবহানাল্লাহ। তা আমার পিছনের জীবনের প্রত্যেকটা টাই আমি মনে করি যে কোনো সময় মালাকুল মউতের সাথে আমার মোলাকাত হবে, আমি তৈয়ার, আমি প্রস্তুত। আমি এমন নয় যে এখন প্রস্তুতি না, আমি সব সময় চলমান প্রস্তুতি। কারণ আমি জানি ফজরের নামাজ পড়ার জন্য উঠছি, ওযু ইস্তেঞ্জা শেষ, মসজিদ পর্যন্ত যাব, নাও যেতে পারে। আমার কাজ হলো ওইটা তৈয়ারি গ্রহণ করা। আমার কাজ হলো আমার হাত পা যতক্ষণ চলে মসজিদে যাওয়া, আবার মসজিদ পর্যন্ত আমি গেছি, নামাজে নাও দাঁড়াইতে পারে। আছে না নাই? আমার জীবনের আমার জীবনের কথা, মাগরিবের নামাজ শেষ করছি। মাগরিবের নামাজ শেষ করার পরে সুন্নতের জন্য সবাই দাঁড়ায়, দুই রাকাত সুন্নতে দাঁড়াইছে। প্রথম রাকাত শেষ, দুই নম্বর রাকাতে সেজদার মধ্যে গিয়ে আল্লাহর এক বান্দা সেজদা থেকে ওঠে না। মোটামুটি মানুষ মনে করেছে সে নফল পড়ে, লম্বা সময় সেজদা। মসজিদের অধিকাংশ মুসল্লি বের হয়ে গেছে, আমি মেহরাবে বসে বসে সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত করি। পাশের যিনি বসে বসে নামাজ পড়ে জিকির করতেছিলেন, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট পার হওয়ার পর যখন দেখে আল্লাহর বান্দা নড়াচড়া করে না, আল্লাহর বান্দা কোনো আওয়াজ করে না, সেজদা থেকে মাথা উঠায়, এবার তার সন্দেহ হয়েছে ব্যাপারটা কি, লোকটা উঠে না কেন? এই মিয়া উঠো না, আওয়াজ তো দেয় না, আস্তে করে ধাক্কা দিচ্ছে, কিরে ঘুমায় গেল না? আহা, ঘুমাইছে তো ঘুম এমন ঘুম যে ঘুমের আর কোনো চোখ মেলবে না, ঘুমায় গেছে সারা জীবনের জন্য।
আস্তে করে যখন ধাক্কা দিছে, ভাই ঘুমায় গেছেন, দেহটা মসজিদের বারান্দার মধ্যে কাত হয়ে পড়ে গেছে। আহা মুসলমান ভাই আমার, সেজদা আল্লাহ তাআলার কাছে বান্দার পক্ষ থেকে সবচাইতে বড় দামি একটা হাদিয়া। এই কপাল আর নাক আল্লাহ পুরা দেহ বানাইছে, কিন্তু বলছেন নাক আর কপালটা শুধু আমার জন্য বরাদ্দ, কারো সামনে মাথা নত করবি না। কপাল আর নাকটাকে যেন মসজিদের বারান্দার মধ্যে সুবহান রব্বিয়াল আ'লা বলার জন্য গেছে। সুবহান রব্বিয়াল আ'লা, আমি এমন মালিকের প্রশংসা করি যিনি সবচাইতে বড়, সব বড় উঁচু। প্রশংসা করা অবস্থায় আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। কোনো আওয়াজ নাই, কোনো চিৎকার নাই, কোনো অন্য কোনো অঙ্গভঙ্গি নাই। মানুষ মারা যাওয়ার সময় কত কিছু করে, কি করে? হাত পা খিচে, হাত পা নাড়ায়, চেহারা বিকৃত হয়ে যায়। কিন্তু বিশ্বাস করেন, নামাজে আল্লাহর বান্দা সেজদার মধ্যে গিয়া পড়ে সুবহান রব্বিয়াল আলা, মালিকের সাথে আর বান্দার তখন একবারে কাছাকাছি, এর চাইতে কাছে আর হতে পারে না। যখন সুবহান রব্বিয়াল আলা পড়ে, কত আল্লাহর মুহাব্বতের বান্দা, আল্লাহ মালাকুল মউতকে বললেন, আমার বান্দাকে, আমার বান্দা আমারে প্রশংসা করে, এই মুহূর্তে আমার বান্দার সাথে আমার মোলাকাত হয়ে যাবে, যাও নিয়ে আস। কাত হয়ে পড়ে গেছে। পাশের লোকটা চিৎকার করে বলতেছে, হায় হায়, উনি তো মারা গেছে মনে হয়। একেবারে সাথে সাথে মনে হয় দুই তিন মিনিট পাঁচ মিনিটের ব্যাপার, লাশটা মসজিদের মধ্যে সোজা হয়ে গেছে। মানুষ এই না মাথায় পানি দেয়, দৌড়ে আসছে। পালস চেক করে দেখি মাথায় পানি দিলে কাজ হবে না, মালিকের সাথে মোলাকাত হয়ে গেছে। অথচ বিরাট ধনী ছিল না, স্বাভাবিক মানুষ, সমাজের মধ্যে কোনো নেতা টাইপের ছিল না, একেবারে আম জনতার মতো চলাফেরা করতেন। তার চেহারার মধ্যে আলাদা কোনো ভাব ছিল না, কিন্তু বড় মোহাব্বত করতেন মানুষকে, বড় আখলাক ভালো ছিল, নামাজ কখনো কাজা করে নাই। নামাজের সেজদার মধ্যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এর চাইতে বড় পাওয়া একটা মানুষের জীবনে আর কি হতে পারে? কিয়ামতের ময়দানে সে তো আল্লাহর সামনে দাঁড়াবে সেজদারত অবস্থা। আল্লাহ, সেজদা করছিলাম, কপাল আর নাকটা তোমার কুদরতি পায়ে লাগানো ছিল। ওই মুহূর্তে মালাকুল মউতকে আমাকে ধরে নিয়ে আসছে, মালিক এটা ছাড়া আমার কাছে কিচ্ছু নাই, আর কিছু লাগবে? এইটা ছাড়া আমার কাছে আর কিচ্ছু নাই। সেজদা করতেছিলাম তোমার পায়ে, কুদরতি পায়ে মোলাকাত হয়ে গেছে তোমার।
তো আল্লাহর সেই বান্দা যুবক ডাক দেয়া বলে, হযরত, আমার পুরা জিন্দেগিটা রুটিন মাফিক ফজর থেকে এশা পর্যন্ত মসজিদে পড়ার চেষ্টা করি, না পারলে টাইম মতো আদায় করে ফেলি। আমার জীবনের সকাল থেকে নিয়ে রাত্র ঘুমানো পর্যন্ত টাইমটা রুটিন করা, ভাগ করা। অতএব আমি পিছনের জীবনের চব্বিশ এক একটা চব্বিশ ঘন্টা যেভাবে কাটিয়েছি, আগামী চব্বিশ ঘন্টাও সেভাবে কাটাবো। আলাদা কোনো আলাদা আমল সেখানে ঢুকবে না, কারণ আমি সব সময় আল্লাহর সামনে দাঁড়াবো, মৃত্যুর জন্য আমি প্রস্তুত। তাহলে মুমিনের জীবনের তেরো নম্বর ঘোষণাপত্র, মৃত্যু এবং কিয়ামতের জন্য সবসময় প্রস্তুতি নিতে থাকা, প্রস্তুতি। তারাম দোস্ত, এই প্রস্তুতি নিব আমরা যারা বুড়া দাঁড়া, যাদের দাড়ি সাদা, হুজুর এই ওয়াজ সাদা দাড়িওয়ালাদের জন্য, যে ওনাদের তো সময় শেষ, এক পা কবরে চলে গেছে। কথা একটা আমরা বলি না, এক পা, এক পা কার কবর? কবরে গেলে দুই হয়ে যাবে। এটা মস্করা করা, এই কথা বলবো না কখনো। হ্যাঁ আমি আপনার তো এক পা কবরে চলে গেছে, এটা মস্করা করা হয় মৃত্যুর সাথে। এটা করলে ইমান হালকা হবে, কারণ এক পা কবরে যুবকেরা যাইতে পারে, পিচ্ছিরাও এক পা মানে কি, গেলে কবরে দুই পা যাবে। তাইলে এই ওয়াজ মৃত্যুর জন্য কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়াবো, প্রস্তুতি নিতে থাকা, শুধু সাদা দাড়িওয়ালাদের জন্য, বুড়াদের জন্য না, বুড়া কড়া সবার জন্য, সবার প্রস্তুতি নিতে থাকা। যে কোনো সময় আসবে লাব্বাইক, যখন নিতে আসবে এই তোমার রব তোমাকে ডাকছে। মৃত্যু মানে কি? কার সাথে মোলাকাত? জান্নাত কোথায়? সপ্তম আকাশের উপরে। বলেন জান্নাত কোথায়? জাহান্নাম সপ্তমক জমিনের নিচে। ইল্লিন আর সিজ্জিন কোরআনের ভাষায়, ইল্লিন সপ্তমক আসমানের উপরে, আরশে আজিমের নিচে, আর সিজ্জিন সপ্তমক জমিনের নিচে, জাহান্নাম সেটা। তাহলে আমরা ছিলাম কোথায়? আল্লাহর খুব কাছে। কাছে না দূরে? তো দূরে আসছি, আবার যাব কোথায়? আল্লাহর কাছেই তো যাব। এই জন্য মৃত্যুকে আমরা বলি আল্লাহর সাথে মোলাকাত। আল্লাহ তাআলা আমাদের বলনেওয়ালা শুননেওয়ালা মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে থাকার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে আমরা যাতে হাস মানে একেবারে হাস্যকর পরিস্থিতি, হাসার পাত্র যাতে না হয়। হাসবে আমাদেরকে দেখে, অনেকে দিকে অনেকে হাসবে, দেখ দেখ ওরে চিনছো সরে, ওরে চিনছো না, ও তো এমন ছিল দুনিয়াতে। ভাই আমার, এই জন্য মৃত্যু আর কিয়ামতের জন্য প্রস্তুতি নিতে থাকা। কি করে নামাজ পড়ে না ছেড়ে?
মসজিদে আসা বাদ দিয়া না আইসা, দাড়ি বাদ দিয়া না রাইখা, হ্যাঁ, নিজের আখলাক চরিত্র ব্যবহার ভালো করে না খারাপ করে, হালাল ভাবে চলবো না হারাম ভাবে, প্রস্তুতি নিতে থাকা। প্রস্তুতি আমি কিভাবে নিব সেটা আমার কাজ আমাকে প্রমাণ করবে। আমার ফেইল, আমার কাজ, আমার কর্ম, আমার চলাফেরা, আমার কদম সেটা প্রমাণ করবে যে সে প্রস্তুতি নিতেছে কিনা।